কইতেছি, তালই নম নম। তালই আমার কটা বই দিয়ে এনে দেন বাবা বাঁচাইন। সাবুদ্দির শ্রেষ্ঠ হলো 2000 টাকার চা খাওয়ায় বই দুইটা। আমি কইছি, আমারে যেটি দিবান বইটি, এটি ব্যক্তি কাঁচার মধ্যে বইটি ভরিয়ে দিবান। মানে এই যে মিস কথার বইটি ব্যক্তি কাঁচাত ভরিয়ে দিবান। আর সঞ্জুক বেড়ারে দিবান, মনে হয় যে পানিতে চুবায় মুবায়, কেন এটা একটু এই দুর্বল হইলেও চলবো, সমস্যা না। আমার দিয়ে বেশি মিস কথা লাগবো আমার দিয়ে। আমার দিয়ে তো ভিডিও আপলোড দেন, বুঝুন না? সিডিও ভিডিও দেখবো ভাবলি, এমবি না থাকলে খালি কুচুর কুচুর করে দেখবো, বুঝছো?
ও, তাও আপনার এই বই লাগবো নাকি?
আর আমরা তো মনে করেন যে ইন্ডিগো বিমানে আইলাম আমি, বুঝছেন, সৌদি এয়ারলাইন্স। মনে করেন যে বাড়ি উলির লাগিয়া একটা কেজ হয়ে বানতাছি না আরব গিয়া, বুঝছো? মানষে আমারে জিগা উমরা করছুন নি, আমি কই উমরা করবাম, জান বাঁচে না আমার, উমরা কুন বালা করি কইন, উমরাও করতারছি না, জানো নি, এরম পাপী মানুষ আমি। এইটা লেগে গেল আমার তালই হুব্বার রাজাক বেটার টেন গিয়া কইতেছি, তালই নম নম। তালই আমার কটা বই দিয়ে এনে দেন গিয়া, বাবা বাঁচাইন। সাবুদ্দির শ্রেষ্ঠ হলো 2000 টাকার চা খাওয়ায় বই দুইটা লইছি। অঙ্কা কয় আর দিত না বই আমারে। নদীর স্যার একদম আইতো না, পশ্চিম পাড়া একদম বান্ধে তুই একদম দর বাপ তারে। প্রিয় দর্শক, ভাই ও বোনেরা, সজীব প্লিজ আইডিটা সকলেই ঘুরে ঘুরে দেখ।